নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা কিভাবে বানাবেন সেরকম একটি সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অল্প উপকরণে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন যে কেউ। আমি একদম সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সহজ ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি। এখন আমি একটা ডিম ভেঙে নেব। আপনারা যদি আটার পরিমাণটা দুই কাপ দেন তাহলে এখানে বড় সাইজের দুইটা ডিম দিয়ে নেবেন। আমি এক কাপ আটা দিয়ে আজকে এই পিঠা রেসিপিটি শেয়ার করব, সেজন্য বড় সাইজের একটা ডিম দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। অসংখ্য ছিদ্রযুক্ত এই খোলাজা পিঠাটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে এই পিঠার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি, আপনারা যদি সেমভাবেই বানিয়ে নেন তাহলে আপনারাও পারফেক্টভাবে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি দোকানের কেনা শুকনা চালের গুঁড়াটা এখানে নিয়েছি আর এখন দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ চালের গুঁড়া আর দিয়ে দিলাম হালকা কুসুম গরম পানি। আর পানির পরিমাণটা কতটুকু লাগবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন আমি চালের গুঁড়াটা ভালোভাবে এভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি আর শুকনো চালের গুঁড়ার জন্য এখানে আমি পানি ব্যবহার করেছি মেজারমেন্ট কাপের দেড় কাপ। আর আপনারা যদি ভিজা চালের গুঁড়াটা দিয়ে এই পিঠাটা বানান তাহলে কিন্তু পানির পরিমাণটা একটু কম লাগবে। আমি আবারও অল্প পরিমাণের পানি দিয়ে নিলাম। অনবরত কিছুক্ষণ সময় ভালোভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু এই পিঠাটার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এতে করে অনেকটাই পারফেক্ট হবে আর অনেক জালিযুক্ত পিঠাটা হবে। ব্যাটারটার ঘনত্বটা কেমন হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি ব্যাটারটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যেহেতু শুকনা চালের গুঁড়া সেজন্য কিন্তু অবশ্যই এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এতে করে পিঠাগুলো অনেক পারফেক্ট হবে। এই যে ফিরে যেহেতু এটা শুকনো চালের গুঁড়া দিয়ে করে নিচ্ছি সেজন্য কিন্তু এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এক ঘন্টা রেস্টের পরে কিন্তু এখানে যে পরিমাণের পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই চালের গুঁড়ায় টেনে নিয়েছে আর এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এই যে বেটারের ঘনত্বটা কতটুকু। এখন আমি এই বেটারটা দিয়ে কিন্তু পারফেক্টভাবে পিঠা বানাতে পারবো না, এর জন্য আমাকে এখানে অল্প পরিমাণের পানি দিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আবারও অল্প পরিমাণের পানি দিয়ে নিলাম। এখন আবারও কিছুক্ষণ সময় ভালোভাবে নেড়েচেড়ে তারপর মিশিয়ে নিয়ে এই যে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। এখন আমি এটা দিয়ে পারফেক্টভাবে জালিযুক্ত পিঠা বানিয়ে নিতে পারবো। আমার ব্যাটারটা কিন্তু রেডি। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে দিব। এরপর আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে টপারটা গরম করে নেব। এখন আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। এরপর আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটা একটু বড় করে নেব। আর আমি কিভাবে বানিয়ে নিচ্ছি আশা করি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে, এতে করে অনেকটাই পারফেক্ট হবে। একটা পিঠা আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর অনেক জালিযুক্ত হয়েছিল। এখন আমি একইভাবে আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা টপারে যদি না দিয়ে এটা ভাজতে না চান তাহলে কিন্তু আপনারা প্যানের মধ্যে দিয়েও এটা সুন্দর করে ভেজে নিতে পারবেন। এই যে দেখুন কত ছিদ্রযুক্ত পিঠাগুলো হয়েছে। সবগুলো পিঠাই আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, সবগুলোই কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এই পিঠাগুলো দুধ চার সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে মাংসের সাথে, চায়ের সাথে, আবার চাইলে এটা আমরা যেভাবে চিতই পিঠা দুধের মধ্যে ভিজিয়ে খাই সেভাবে কিন্তু ভিজিয়েও খেতে পারেন। আমার এই চ্যানেলে আমি সবসময়ই আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আশা করি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে। ভালো লাগলে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।